হরি বল হরি বল, মালটা পড়ে গেলে গন্ডগোল, যার যা।
হাতে দাগ মুখে কালি, এই জোরসে বলো কি বম কালি। বলছে মানুষ যে আমার নাকি ভাগ্য খারাপ, আমার মনে লাগে কিন্তু খুব ভয়। আরে কি করব বলো, জীবন তো এরকমই তো হয়। এই ভালো তো সবাই। আজকে আমি কথা বলবো কিন্তু জাদুর টোনা নিয়ে, ঠিক আছে?
বেশ সালে।
তুই আমার সাথে প্রেম করবি না? বাড়িতে লোক পাঠাবো নাকি বিয়ের জন্যে? ওটাতেও যদি না মানবে তাহলে কালা জাদু করব। তোর আমি শরীরে লাগাবো ছাই, আর মনে না দিব বাধা, তুই আমার সাথে সাত পাকে পড়বি বাধা। এই তোর মনে তো দেখছি অনেক নোংরা জমে গেছে, যা বাবার কাছে আশীর্বাদটা নিয়ে পরিষ্কার কর যা।
কান দুটো খাড়া হয়ে যায়, মাথাটুকু একটা খাড়া হয়ে যায়, মনে হয় কিছু একটা আমার আছে।
তোর শুধু হাতে লাল তাবিজ বাঁধা থাকে নাকি তোর ওই মনের ভিতরেও লাল তাবিজ বাঁধা থাকে? তোর তো চোখ খুলেছে কিন্তু তোর না মন খুলেনি। শোন, মানুষের না মন খুলে না, মানুষের তো ঢং খুলে।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
বাবা তোমার দরবারে সব মেয়েবাজির খেলা। বাবা আমার না মেয়ে পড়ছে না, তা আমি কি করবো বাড়া, হ্যান্ডেল মার না তুই গিয়ে। বাবা আমার না একটা বউ লাগবে। হাতে লাল তাবিজ পর না বাড়া, সব ঠিক হয়ে যাবে। হাতে লাল তাবিজ পরে বাড়িতে না বউ আসবে না, মনের মধ্যে অনেক না ভ্রম আসবে।
ঠিক বলেছ।
পকেটে ভরে না পয়সা করি, দিনরাত করে কি শুধু হরি হরি।
বলেন কি?
আরে মানুষের না মন কখনোই ভারী হয় না, আরে মানুষের তো শনি ভারী হয়। আচ্ছা জ্যোতিষীরা কি মানুষের হাত দেখে ভাগ্য বলে নাকি ওই ফেসবুকের বায়ু দেখে ভাগ্য বলে? ওরা তো বেকার দেখে না ভাগ্য বলে। বেকারের জীবন তো পুরো বেকা বাড়া, না এদিক না ওদিক, কোন দিক জানি না, বালের দিক। আচ্ছা বেকারের কি জীবন হয়? আবে বেকারের তো শুধু দুর্নাম হয়। আচ্ছা জাদু বাবা আমার না ভাগ্য কিন্তু খুব খারাপ, তাহলে দক্ষিণা দে বাড়া পাঁচশো এক টাকা, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা বাবা তুমি কি দক্ষিণা নিবে নাকি তুমি গাঁজা খাবার টাকা নিবে? পাঁচশো এক টাকা বাড়া।
খায় না গাঁজা তার কমবক্তা কপাল, যে বলে গাঁজায় ছি তার মাঝে ঝুলে মুতে দি যে।
আচ্ছা জাদু বাবা আমার কাছে না টাকার কিন্তু খুব অভাব। আচ্ছা এবার তাহলে তুই হাতে লাল আংটি পর, ঠিক আছে, চল আসবে টাকা। আচ্ছা সত্যি কি হাতে লাল তাবিজ পরে টাকা আসে? হুম, নাকি মনে সান্ত্বনা আসে? আচ্ছা, সান্ত্বনা খেয়ে পেট কি ভরে? মন ভরে কি না চলবে? মন তো ভরে কিন্তু ধন তো ভরে না।